Hair trimmer, trimmer জি trimmer, trimmer machine.
Okay, trimmer, trimmer machine অল্প কালেকশন, বাট যেগুলো খুব পপুলার, Best কালেকশনগুলো।
কারণ ট্রিমার চারটা একদম কমন মানে পপুলার চারটা ব্র্যান্ড নিয়ে আসছি আর কি, চারটা প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, সব তো ক্যামি দেখা যাচ্ছে।
তো সবগুলো কেমি, জি সব কেমি কেমি আছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে গিয়ে ভিনটেজ ট্রিমার। Two in one বলতে আপনি এই ট্রিমারটার পাশাপাশি এটা খুলে আপনি যাদের অবাঞ্ছিত নাকের লোম আছে তারা মনে করেন এই লোমটাকে পরিষ্কার করতে পারেন। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান, বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানাচ্ছি Ifas cosmetics and gift house, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka থেকে।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে ভাই?
আজকে নিয়ে আসছি ভাই hair trimmer, trimmer জি trimmer, trimmer machine.
Okay, trimmer, trimmer machine অল্প কালেকশন, বাট যেগুলো খুব পপুলার, বেস্ট কালেকশনগুলো।
কারণ ট্রিমার পপুলার জি, যেগুলো পার্সোনাল ইউজের জন্য প্রয়োজন পড়ে এবং পাশাপাশি প্রফেশনালি অর্থাৎ সেলুনের জন্য ইউজ করে, জেন্টস পার্লারে ইউজ করে এবং আমাদের অলিতে গলিতে যতটা আপনার সেলুন আছে প্রত্যেকটা সেলুনে দেখবেন আমাদের এই প্রোডাক্টগুলো ইউজ করতেছে।
হ্যাঁ, আচ্ছা,
জি জি ব্র্যান্ডের যে ভালো প্রোডাক্টগুলো,
ওকে, ব্র্যান্ডের যে ভালো ভালো প্রোডাক্টগুলো, কারণ এত প্রোডাক্ট না নিয়ে যেগুলো বেস্ট কোয়ালিটি ওইগুলো কিন্তু নেওয়া হয়েছে।
জি আমরা অ্যাকচুয়ালি আজকে নিয়ে আসছি অনলি চারটা একদম কমন মানে পপুলার চারটা ব্র্যান্ড নিয়ে আসছি আর কি, চারটা প্রোডাক্ট নিয়ে আসছি।
ওকে, সব তো ক্যামি দেখা যাচ্ছে।
তো সবগুলো কেমি, জি সব কেমি কেমি আছে।
আচ্ছা আচ্ছা, ভ্যান্টেজ টি নাইন, মানে ট্রিমারের ভিতরে ক্যামি মনে হয় সবচেয়ে ভালো নাকি?
আর হচ্ছে গিয়ে ভিনটেজ টি নাইন, জি জি টি নাইন কেমিটা সবচেয়ে ভালো, মানে রিজনেবল প্রাইস। চায়না প্রোডাক্ট তো চায়নার থেকে দেখা যায় অন্যান্য যে ব্র্যান্ড আছে ফিলিপস বা সিঙ্গার ওইগুলো একটু বেশি এক্সপেন্সিভ। তো আমরা চাচ্ছি যে একদম রিজনেবল প্রাইসে ভালো একটা প্রোডাক্ট দিয়ে কাস্টমারকে সাপোর্ট দেওয়ার জন্য, আমাদের সেলুনের ভাইদের সাপোর্ট দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা,
আবার অনেকে মনে করেন প্রবাসে থাকে, তাদের ছোট ছেলে মেয়ে বাচ্চারা আছে, তো তাদেরকে বাচ্চাদেরকে ছেলেদেরকে মানে ওই যে সেলুনে নিতে একটু ঝামেলা হয় বা সেলুনে গেলে কান্নাকাটি করে।
ওকে, হুম হুম হুম
তো আপনি একটা ট্রিমার নিয়ে আসা আপনার বাচ্চাকে অনায়াসে নিজেই চুল কেটে দিতে পারেন। আবার অনেকে অনেক সময় ছুটি পান না সেলুনে যাওয়ার জন্য, সময় পান না, তারা নিজেরাই নিজেদের দাড়িটাকে মোছটাকে শেভ করতে পারবেন।
ওকে, হুম
শুধু দাড়ি মোছ নয়, সাথে আরও কিছু আকর্ষণীয় আছে, আপনারা আমাদের ভিডিওটা দেখতে থাকেন, অবশ্যই লাস্টে দেখতে পাবেন মানে জি অফার আছে কিনা, মানে প্রোডাক্টের ব্যাপারে ডিটেলস।
ওকে, আজকে কোনো অফার আছে কিনা? হ্যাঁ হ্যাঁ, ওকে,
তো আজকে যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে গিয়ে আপনার two in one grooming kit.
কোনটা দিয়ে শুরু করবেন আগে? Okay,
এটা Kemei model three five six zero six zero six zero G three five six zero জি।
three five three five six zero, হ্যাঁ, model number three five six zero, two in one,
এইটা আপনি একবার চার্জ দিলে এক ঘন্টা পঞ্চাশ মিনিট চালু থাকবে, কন্টিনিউ টানা এক ঘন্টা পঞ্চাশ মিনিট চলবে।
টানা টানা এক ঘন্টা। ওকে
আর যেটা হচ্ছে গিয়ে এই যে কেমি, এটা কেমি হচ্ছে টু ইন ওয়ান, এটা হচ্ছে গিয়ে ট্রিমার, আর এটা হচ্ছে গিয়ে nose trimmer.
ওকে,
Two in one বলতে আপনি এই ট্রিমারটার পাশাপাশি এটা খুলে আপনি যাদের অবাঞ্ছিত নাকের লোম আছে তারা মনে করেন এই লোমটাকে পরিষ্কার করতে পারেন।
nose trimmer,
আপনারা সেলুনে গেলে দেখতে পারবেন আমাদের সবার লাস্টে কিন্তু ওরা এই প্রোডাক্টটা ইউজ করে, এই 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 প্রোডাক্টটা ইউজ করে, বুঝছেন?
আচ্ছা
এটা হলো নাকের ইয়ে করার জন্য, নাকটা পরিষ্কার করার জন্য, ক্লিন করার জন্য।
আচ্ছা আচ্ছা, নাকের পশমগুলো ক্লিন করার জন্য। হ্যাঁ, আচ্ছা, এটা হলো জিরো, আর বিভিন্ন সাইজের আছে এখানে, সিক্স এম আছে, থ্রি M, হ্যাঁ, nine M, হ্যাঁ, আচ্ছা, তার মানে এই মেশিনটা দিয়ে চুলও কাটা যাবে, দাড়িও কাটা যাবে।
যে এই যে এটা এভাবে খুলবেন, এটা হলো জিরো সাইজ, জি six six M M nine M M, তিনটা তিনটা গার্ডার, দুইটা গার্ডার দেওয়া আছে, দাড়িও কাটা যাবে, জি চুল দাড়ি কাটা যাবে।
আচ্ছা,
আর এটা চার্জ করার জন্য এই যে একটা কেবল দেওয়া আছে, জি।
ইউএসবি পোর্ট আছে নাকি? আচ্ছা,
আর এটা কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট থাকবে, টু টোয়েন্টিতে টু ফর্টি ভোল্ট ইউজ করতে পারবেন এবং made in P R C, made in P R C, জি সব প্রোডাক্ট রিভার।
এখানে সবই পিআরসি প্রোডাক্ট, হ্যাঁ, চাইনিজ প্রোডাক্ট।
এটা কিন্তু চাইনিজ ব্যাটারি, আচ্ছা ঠিক আছে।
ওকে
এই এই যে এটা হলো রিচার্জেবল ব্যাটারি, রিচার্জেবল ব্যাটারি দিয়ে তৈরি।
ওকে
আপনার এই প্রোডাক্টটা কিন্তু এই সাপ্লাই লাইন দিয়ে, অর্থাৎ কারেন্টের লাইন দিয়ে চালাবেন না, এটা ইউজ করবেন, আপনি চার্জ করবেন, চার্জ করার পর ইউজ করবেন।
ওকে
জি, আপনি একবার চার্জ দিলে আপনার এক ঘন্টা পঞ্চাশ মিনিট চলবে। জি না, এটা প্রাইস দিচ্ছি গিয়া আমরা অনলি নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
ওকে এটা প্রাইস কিরকম? নয়শো পঞ্চাশ টাকা।
জি, নয়শো পঞ্চাশ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন একটা twin product.
ওকে, নয়শো পঞ্চাশ টাকার ভিতরে এটা পেয়ে যাচ্ছেন, Three five six zero পেয়ে যাচ্ছেন।
জি, তারপরে যেটা দেখতেছি দেখাচ্ছি সেটা হচ্ছে three in one, three in one, two in one, six double three zero double three.
তারপর ও আচ্ছা, ওটা হলো টু ইন ওয়ান ছিল, এটা হলো three in one, six three three zero, হ্যাঁ six three three zero model number.
জি, এটা এটা কিন্তু খুব আলোচিত একটা প্রোডাক্ট, অর্থাৎ অনলাইনে ভাইরাল, সবচেয়ে ভাইরাল একটা প্রোডাক্ট।
খুব ভাইরাল একটা প্রোডাক্ট, হ্যাঁ
এই যে এটা হচ্ছে গিয়ে আপনার একদম ক্লিন শেভের জন্য, ক্লিন শেভের জন্য যারা মনে করেন শেভ করে, এই যে প্রথমে তো আপনি মনে করেন এই গার্ডারটা দিয়ে, এই গার্ডারটা দিয়ে চুল দাড়ি সবই কাটতে পারবেন, হ্যাঁ এটা দিয়ে।
ক্লিন শেপ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা দিয়ে, আচ্ছা
আর এটার পরে যারা একদম ক্লিন শেভ করতে চান তারা এটা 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 ইউজ করবেন।
ওকে,
তারপরে যারা নাকের পশম পরিষ্কার করতে চান তাদের জন্য হলো এই যে এটা, এটা হলো নাকের জন্য।
হুম হুম, ওকে, আলাদা আরেকটা কাটার আছে।
জি, এটা এই যে এটা এইভাবে ঘুরাবেন খুলে যাবে, ঠিক আছে, খুলে গেল।
ওকে ওকে
দেন তারপরে আপনি মনে করেন যে নাকেরটা ইউজ করবেন, চাপ দিবেন, ঘুরাবেন, লেগে যাবে।
ওকে, ইজি জিনিস।
একদম ইজি, সিম্পল ইউজ, যে ইজি জিনিস।
হ্যাঁ, তারপর কেউ না বুঝলে ইউটিউবে অনেক টিউটোরিয়াল আছে।
হ্যাঁ, এই যে ল্যাব, জি না, ইউটিউব আমাদের এটা আপনার খোলার সময় আমি দেখাচ্ছি, এই যে অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরাবেন, যখন খুলবেন তখন অ্যান্টি ক্লকওয়াইজ খুলবেন, টান দিবেন খুলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, আবার ওয়েলও আছে।
আবার যখন লাগাবেন, যখন লাগাবেন তখন এইভাবে লাগায় ক্লকওয়াইজ ঘুরাবেন, খুলে যাবে।
ওকে, একদম ইজি।
কারণ যদি যদি না দেখায় তাহলে কাস্টমার কিন্তু দেখা যায় উল্টা ঘুরালে ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ একদম ইজি। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা ওয়েলটা আছে, মেশিনটা কিন্তু ভালো থাকবে।
জি, এটা
হ্যাঁ ওয়েলটা ইউজ করবেন।
মেশিনটাও, জি, আপনার বারবার ইউজ করার পর মেশিনটা দিয়ে অয়েলটা দিয়ে আপনি মেশিনটা ইউজ করাবেন, তাহলে আপনার জি
এই যে মোটরের মোটরে এখানে যদি ইউজ করেন তাহলে মোটরটা ভালো থাকবে। হ্যাঁ সার্ভিস দিবে ভালো।
ভালো থাকবে। জি জি জি, আর জি আবার এটা দিয়ে কিন্তু পিছনে আরেকটা আছে, এটা দিয়ে কিন্তু চিপ কাটতে পারবেন।
ওকে, তো
এই যে আমাদের যে ছেলেদের চিপ থাকে না, এটা ইউজ করতে কাটতে পারবেন।
ওকে পিছনে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেকগুলোই ফ্যাসিলিটি এটা দেখা যাচ্ছে।
জি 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 জি, তো
তো ঠিক আছে, অসাধারণ। এটা প্রাইস কত?
এটা প্রাইস দিচ্ছি কি আমরা এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, six three three zero.
জি, three, জি থ্রি ইন ওয়ান পেয়ে যাচ্ছেন আপনি অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ পঞ্চাশ টাকা। ওকে, ক্যামি ব্র্যান্ডের।
জি, আরেকটা হচ্ছে ফোর ইন ওয়ান, এটা হচ্ছে কি টু ইন দেখালাম, থ্রি ইন ওয়ান দেখালাম, এখন দেখাবো Four in one.
ওকে, তার মানে আমরা টু ইন দেখাইলাম, থ্রি ইন দেখাইলাম, এখন four in one.
এই যে four, এই যে ফোর ইন ওয়ান, এই যে ফোর ইন ওয়ান, তো এটার মডেল হচ্ছে three five eight zero, model হচ্ছে Three five eight zero, এই যে three five eight zero model number.
Okay, three five eight zero. Okay,
জি, আর এই যে আমরা এটা আনপ্যাক করে দেখালাম, এই যে এটা হচ্ছে মেশিন, হ্যাঁ, চুলদারি কাটার জন্য একটা ছোট আছে, একটা বড় আছে, একটা চিপ কাটার জন্য আছে, আর একটা হচ্ছে নাকের পশম পরিষ্কার করার জন্য।
হুম হুম, ওকে ওকে, গার্ডার কিন্তু আরো বিভিন্ন গার্ডার আছে।
ফোর ইন ওয়ান, সাথে পরিষ্কার করার জন্য এখানে চারটা গার্ডার দেওয়া আছে।
এটা চুল কাটার মনে হয় না?
জি, এটা চারটা গার্ডার, এটা চারটা গার্ডার, nine M M, six M M, three M M,
ওকে, এগুলো হলো চুল কাটার জন্য।
চুল দাড়ি সবই কাজ করবে, সাইজ আছে।
নাইন এম এম। জি, চুল দাড়ি ছোট বড় করার জন্য আপনি এই গার্ডারগুলির প্রয়োজন হয়। আপনারা দেখ জি আপনারা দেখবেন, হ্যাঁ সেলুনে দেখবেন একদম প্রথম যেটা করে তখন ছোটোটা দেয়, তিন থ্রি এম এম দেয়, তারপরে সিক্স এম এম দেয়।
ওকে, তেল আছে, ব্রাশও আছে।
চুলকে স্টাইল করার জন্য থ্রি এম এম প্রয়োজন, সিক্স এম এম প্রয়োজন, নাইন এম এম প্রয়োজন, টুয়েলভ এম এম প্রয়োজন। এটা আপনি সেলুনে গেলেই দেখতে পারবেন সবাই কাটে।
ওকে, প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা একদম রিজনেবল প্রাইস, এটা প্রাইস দিচ্ছি গিয়ে আমরা অনলি বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা, four in one বারোশো পঞ্চাশ টাকা, five three five eight zero, হ্যাঁ model number.
জি, ফোর ইন ওয়ান পাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। জি, three five eight zero.
ওকে, তারপর আমরা দেখি
তারপরে দেখাবো সে আলোচিত product vintage T nine.
Vintage T nine.
জি, আনপ্যাক করে দেখাই তাহলে সুবিধা।
ওকে,
এই যে আনপ্যাক করে দেখালাম, এই যে গার্ডার দেওয়া আছে তিনটা, হ্যাঁ গার্ডারের সাথে এই যে ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ,
আর এটা হচ্ছে গিয়ে অনেকটা আসলে যে আগে আমাদের প্রোগ্রামে দেখছেন ব্যাটারি আলগা খুলে চার্জ দিতে হয়, এটা কিন্তু আলগা খুলে দেওয়ার চার্জের কোনো ঝামেলা নেই।
ওকে, হুম, ইউএসবি পোর্ট সিস্টেম।
এটা ইউএসবি প্রোডাক্ট, এটা লেটেস্ট প্রোডাক্ট, এটা এটা আপডেট।
ওকে, আরো আপডেট।
এই যে ইউএসবি চার্জার দিয়ে চার্জ দিতে পারবেন।
ওকে,
এবং এটার এই যে সুইচ বাটনটা হচ্ছে নিচে দেওয়া আছে, সুইচ বাটনটা নিচে দেওয়া আছে, এই যে এটা চাপ দিলে খুলবে।
হুম হুম,
এবং সাউন্ড কিন্তু সাউন্ডলেস, এটা তেমন একটা সাউন্ড নাই, আকর্ষণীয় একটা প্রোডাক্ট।
ওকে ওকে, তো ঠিক আছে, এটাও কি চুলদারি দুটোটাই কাজ করবে?
হ্যাঁ জি, হ্যাঁ এটা চুল দাড়ি সব কিছু কাটতে পারবে।
ওকে, তো ঠিক আছে, টি নাইন এটা প্রাইস কত?
জি জি, ভিনটেজ টি নাইন দিচ্ছি আমরা চারশো আশি টাকা।
চারশো আশি টাকা, ওনলি চারশো আশি টাকা।
জি, অনলি চারশো আশি টাকা। জি না, কত পাবেন?
এত কম প্রাইস মনে হয় আর কোথাও পাবেন না। হ্যাঁ
আগেরটা তো ছিল মনে করেন যে ব্যাটারি আলগা খুলে দেওয়ার জন্য, আর এটা কিন্তু ইউএসবি চার্জার।
হ্যাঁ হ্যাঁ,
আমরা সেই আগের রেটেই বর্তমানে নতুন প্রোডাক্টটা দিচ্ছি, লেটেস্ট প্রোডাক্টটা দিচ্ছি।
ওকে ওকে, লেটেস্ট প্রোডাক্টটা আগে প্রাইসে পেয়ে যাচ্ছেন।
জি, প্রাইস পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, তা মোটামুটি কি বাকিগুলো সব দেখানো শেষ?
হ্যাঁ, এই যে এইগুলোই আমাদের টু ইন ওয়ান, তারপর দেখালাম থ্রি ইন ওয়ান, তারপর ফোর ইন ওয়ান, তারপর সবার লাস্টে যে ভিনটেজ টি নাইন।
হুম হুম, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, এছাড়াও যদি অন্য কোনো মডেল চাই দেওয়া যাবে?
হ্যাঁ, আমাদের কাছে আরো প্রোডাক্ট আছে, আকর্ষণীয় কিছু প্রোডাক্ট আমাদের, হ্যাঁ, আমরা দেখাই না, আমাদের নেক্সট ভিডিওতে দিব, আমাদের নেক্সট ভিডিওতে আমরা আরেকটা প্রোগ্রাম করব।
আরো কিন্তু প্রোডাক্ট আছে আমরা দেখাই নাই, ওই যে ওখানে কিন্তু হিউজ কালেকশন। হ্যাঁ, কারণ সবগুলো এতগুলো না নিয়ে যেগুলো মোস্ট পপুলার ভাইরাল, হ্যাঁ যেগুলো চলতেছে বেস্ট কালেকশন।
জি, আবার প্রোগ্রামটাও তো অনেক লং হয়ে যায় ভিডিওটা, সেজন্য ছোট করেই দিলাম আর কি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেটা যে মডেলটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। আর হাতের প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন, জাস্ট ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
আগে দিতে হবে।
ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ।